আপনাদের সন্তানদেরকে দিন শিখাবার জন্য, আখেরাত শিখবার জন্য কওমি মাদ্রাসায় ভর্তি করাবেন, বলেন ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসাকে ভালোবাসবেন, ওলামায়ে দেওবন্দকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শতভাগ আস্থার সাথে বলবো, দুনিয়াতেও ঠকবেন না, আখেরাতেও ঠকবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার নওজোয়ান যেই ছেলেরা আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ করছি, আগামীর সময়ে ভাইয়া বন্ধু আমার, হয় এক বছর নয় দশ বছর, নয় দশ বছর নয় বিশ বছর, যেই কোনো বিশ্বাস করো ভাই আমার, চরিত্রহীন হইও না নওজোয়ান ছেলেরা, নিজেরে নষ্ট করে দিও না এক নারীর জন্য, অশ্লীল ছবির জন্য, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চরিত্র শেষ করে দিও না। বিশ্বাস করো ভাই আমার, আগামীর সময়টা ঈমান আর কুফরের যুদ্ধ হবে, বাতেল আর হকের লড়াই হবে। ইসরায়েল আর ফিলিস্তিন এই দুই দল শুধু আজীবন যুদ্ধ করবে না, না, একদিন সারা পৃথিবীর বেঈমানের বিরুদ্ধে ইমানদার লড়বে ইনশাআল্লাহ। সেদিন ময়দানে তোমারে লাগবে, সেদিন কলিজার খুন লাগবে ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকটা যুবককে বলি, নামাজ পড়ো, সেজদা করো, আল্লাহকে ডাকো, নিজের জীবন ভালো রাখো, সুন্দর রাখো, চরিত্রবান হও, অপবিত্র শরীর নিয়ে চইল না ভাইয়া আমার। ইনশাআল্লাহ তুমি আগামী দিন ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ। রাজি না ইনশাআল্লাহ? ইমাম মাহাদির সৈনিক হতে রাজি আমরা ইনশাআল্লাহ? দাজ্জালের বিরুদ্ধে লড়তে রাজি আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসরায়েলের পতন হবে, ফিলিস্তিনের মুক্তি হবে ইনশাআল্লাহ। কালেমার পতাকার বিজয় হবেই হবে, কুফরের সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হবেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন সারা জেলার মতো বিপাড়া উপজেলা শাখাকেও আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন। আমিন, আমিন, আমিন। আল্লাহর কথা কেউ যদি দিল খোলা রেখে, কান খোলা রেখে, চোখ খোলা রেখে, আন্তরিকতা নিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে শুনে, তো আল্লাহ তাআলা নিশ্চিত ধীরে ধীরে অল্প সময়ের মধ্যেই তার পরিবর্তন করে দেয়। এই জন্য পরিবর্তনের জন্য এটা একটা জরুরি বিষয়। মানুষের জিন্দিগি সুন্দরের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, আন্তরিকতা নিয়েই শুনতে হয়। এজন্য সবাই ইনশাআল্লাহ যারা বুঝের মানুষ আছেন কমপক্ষে তারা, নওজোয়ান ভাই তোমরাও সমস্ত ওলামায়ে কেরামের আজকের কথাগুলো আন্তরিকতা নিয়েই শুনবার চেষ্টা করেন। একটি মাহফিল, একটি সম্মেলন, এই পুরা উপজেলার ওলামায়ে কেরাম অনেক মেহনত করে, ফিকির করে, যথেষ্ট পরিমাণ মুজাহাদা করে ইন্তজাম করেছে আপনাদেরকে কিছু কথা শোনাবার উদ্দেশ্যে। সেটাই যদি আমরা শুনতে না পাই, মনোযোগ না দেই, কি ফায়দা হল? দুইটা জিনিস খুব লক্ষণীয়। একটা হলো, কিছু মানুষ আছে মাহফিলের উদ্দেশ্যে আইসাই শুধুই শুধু কতগুলো দোকানপাট এর মধ্যেই ঘুরে সময়টা শেষ করে, হ্যাঁ, যেই ভাবে আসছিল আবার ওইভাবেই ফেরত চলে গেছে, ভেতরে আর কিছুই নিয়ে যাইতে পারে নাই। এই হলো কিছু মানুষের ব্যর্থতা। আর কিছু মানুষ আছে এমন যাদের সারাক্ষণের ব্যস্ততা হলো মোবাইলটা নিয়ে, এইটারে লইয়েই ব্যস্ততা, কত রঙ্গে কত ঢঙ্গে ছবি উঠাইতে পারলো, কি কি উঠাইতে পারলো, এই এই এক ফিকিরে পুরাটা সময় শেষ। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মানুষের দিল একসাথে দুই জিনিস ভাবতে পারে না, এটা পরীক্ষিত। মানুষের অন্তর একসাথে দুইটা চিন্তা করতে পারে না, একটা চিন্তা করলে আরেকটা পারে না, আবার এটারে থামাইয়া আরেকটা চিন্তা করতে হয়। এই জন্য যার চিন্তার মধ্যে থাকে যে আমার মোবাইলের মধ্যে এটা উড়াইতে হইব যেমনে পারি, তাইলে সে আর নিজের জন্য কিছু পায় না। মোবাইলে জমছে অনেক কিছু, মোবাইলে উঠছেও ছবি, অনেক মানুষ দেখলো আর কি যে অমুক হুজুরের ওয়াজ আছে আমার মোবাইলে, অথবা অমুক হুজুরের সাথে আমার একটা ছবি আছে, তো কি একেবারে সব মানুষ দেখলো আর কি, তো কি সে দেখলে আপনারে মাথা তালগি দিয়ে নিয়ে আসবো নাকি বলেন? একবারে দেখলো আর কি সবাই যে বাংলাদেশের একশো বক্তার সাথে একটা ছবি আছে একটা একটা করে, তো এরপরে এরপরে কি ফায়দা কি? তাহলে এই যে একটা ফালতু ধারণা, মানসিকতা, আজকে অসংখ্য অসংখ্য মুসলিম জনগোষ্ঠীকে বরবাদ করে দিচ্ছে। পাঞ্জাবিওয়ালারই নেশা, টুপিওয়ালারই নেশা, আফসুসের বিষয়। পাঞ্জাবিওয়ালারও এই ফিকির, টুপিওয়ালারও এই ফিকির, যেমনে পারো ছবি উঠাও, যেমনে পারো মোবাইলে জমা করো। আরে ভাইয়া, ওই যে দেখেন কারে বলে কি পাগল রে কয় না ছাগল রে কয়, কোনো খবর নাই। হ্যাঁ, এই জিন্দিগি।
যে কানেও ঢোকে না কথা। এটা এটা পরীক্ষিত, একদম পরীক্ষিত বিষয়। এই হাতে ধরা মোবাইল নিয়ে যারা ব্যস্ত থাকে এদের জিন্দিগির মধ্যে পরিবর্তন নসিব হয় না, এদের জিন্দিগি এমনই থাকে, কারণ তার পুরা ফিকিরটাই থাকে মোবাইলটা নিয়ে। এজন্য বাপ আমি অনুরোধ করলাম, এখন থেকে নিয়ে পুরাটা সময় যারা ওয়াজ শুনতে এসেছেন তারা দয়া করে হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো নামায় ফেলেন। আমি অনুরোধ করলাম, হ্যাঁ, হাতে ধরে আর রাইখেন না, মেহেরবানি করে আমার এই কথাটা শুনেন, নিজের জন্য ভালো হবে। নিজের ভালো যে বোঝে না সে বোকা। কমপক্ষে আত্ম উপলব্ধি, আত্মসংশোধন, নিজের ভালো, নিজের কল্যাণ, এটুকু বোঝা উচিত। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই বলতেন, তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। তুমি যদি আমার কোনো উপকারে নাই আসো, দেশ জাতি সমাজের কোনো উপকারে যদি নাই করতে পারো, ঠিক আছে করো না, কিন্তু নিজের জন্য তো কিছু করো। আপনা তো বন, নিজের জন্য তো নিজেকে গড়ো, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের ভালোটুকু তো কমপক্ষে ভাবো। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা সকলেই।